খাচ্ছ? আচার খাচ্ছ? আচার খাইতে তোমার ভালো লাগে? সুপ্রিয় বন্ধুরা, আমি এখন বেদেরা যেভাবে জীবনযাপন করে সেই জীবনযাপন আপনাদের দেখানোর চেষ্টা করব। তার কাছ থেকে অনুমতি নিলাম ভিডিও করার জন্য, এখন যাচ্ছি, আপনারাও আমার সাথে আসেন। দেখেন তারা এই নৌকার মধ্যেই জীবনযাপন করে। হাঁড়ি পাতিল রাখা থেকে শুরু করে আপনার রান্নার জন্য যে লাকড়ি, এই দেখেন লাকড়ি রাখা আছে ছোট ছোট করে লাকড়ি, এবং তাদের চুলাটা দেখেন যেখানে বসে রান্না করে। অত্যন্ত কষ্টদায়ক তাদের জীবনযাপনটা। কাকা, আপনি তো এখন জাল বুনতেছেন না? এটা মাছ ধরবেন। দৈনিক কত টাকার মাছ পান আপনি মনে করেন?
ওই এখন মাছ আরো কদিন পর
আর কদিন পরে মাছ উঠবে। বসেন।
ওটা কি মানুষের বাচ্চা হবি?
হ্যাঁ, কাকা কিন্তু মাছ ধরার জাল বুনছে। কাকা বলল যে আর কিছুদিন পরেই নদীতে অনেক মাছ ধরা পড়বে। কাকা, আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম।
আপনার কিছু চাওয়া বা পাওয়ার কোনো কথা আছে কিনা?
কি চামো বাবা, এরকম তো নিল কত কেউ তো কিছু দিল না বাবা।
অনেকেই আপনাদের কাছে আসে। আসলে কাকা যে কথাটা বললো, তাদের প্রতিবেদন তৈরি করার জন্য অনেকেই আসে, আসলে কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে না। আমি বলবো যে বাংলাদেশ সরকারকে তাদের একটা ব্যবস্থা করে দেখা দেওয়ার জন্য। এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই নৌকার মধ্যে জীবনযাপনটা যে কত কষ্টের, সেটা আসলে এখানে না আসলে অনুভব অনুধাবন করতে পারতাম না। তুমি কি খাচ্ছ? আচার খাচ্ছ? আচার খাইতে তোমার ভালো লাগে? ও আচ্ছা। এমনি তুমি স্কুলে যাও না? স্কুলে যাও না? তোমার আব্বুর সাথে মাছ ধরো? ও, আসলে সবারই প্রধান পেশা মাছ ধরা। মাছ ধরে তারা জীবিকা।
মাছ ধরে গ্রাম খরচ করে ভিতরে
ও, আসলে মাছ ধরে, তারপর আবার চুরি ফিতা গ্রামে গ্রামে গিয়ে চুরি ফিতা বিক্রি করে, তারা অনেক কষ্টে জীবনযাপন করে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি, অথবা যারা এনজিও প্রতিষ্ঠান রয়েছে তারা যদি তাদের একটু সাহায্যের জন্য এগিয়ে আসতেন, তাহলে হয়তো এই ছেলেটা স্কুলে যেতে পারতো, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ হতো। দেখেন, টাকা পয়সার অভাবে তারা কিন্তু যে প্রাথমিক যে শিক্ষা, সেই শিক্ষা থেকেই কিন্তু তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি যারা এলাকার ধন ধনাঢ্য ব্যক্তি রয়েছে তাদের বলবো তারা জানি এগিয়ে আসে তাদের সাহায্য করার জন্য।
আমি গতবার ইয়া আইনজীবী লোক, চেয়ারম্যান, এরকম ছবি টবি তুলিয়ে নিল, কেউ কোনো সাহায্য দিল না। কি করবো বাবা, তোমাকে যদি দয়া হয় তোমাকে কিছু করিয়ে দিও, দয়া না হয় না দিও।
আপনারা এমনি সরকার যে কার্ড কার্ড দেয়, মানে ওই যে সেই কার্ড কি আপনারা পান? চাল বা এই যে
জেলে জেলের চাল
হ্যাঁ হ্যাঁ, জেলে চাল না, ওই যে রিলিফ দেয় না সরকার যখন বসবাস করে, তারা কিন্তু জনপ্রতিনিধির থেকে যে আপনার বরাদ্দ, বিজিএফ কার্ড থেকে শুরু করে অন্যান্য যে সুবিধাটা আমাদের গ্রামের লোকরা পায়, তারা কিন্তু সেই সুবিধাটাও পায় না।
কোনো কিচ্ছু নেই,
তা আমি কিচ্ছু পায় না।
কিচ্ছু পাই না বাবা।
সেক্ষেত্রে যারা ধনাঢ্য ব্যক্তি আছেন তারা যদি তাদের একটু খেয়াল রাখতেন তাহলে তারা স্বাবলম্বী হতে পারত। দেখেন মানুষ কতটা অসহায় হলে মানে একশো গ্রাম ডাল রান্না করবে। আপনার কতটা অমানবিক জীবনযাপন করে তারা, দেখে খুব খারাপ লাগলো। আমরা একটু ভিতরে তারা তারা কিভাবে বসবাস করে একটু দেখাবো। তাদের মূল ঘরে আমি আসলাম। দেখেন এই পাশে হাঁড়ি পাতিল রাখা, এই পাশে হাঁড়ি পাতিল রাখা, এই যে ছোট্ট একটা জায়গা, এখানে দুইজন তিনজন ঘুমায়। তাদের যে কাপড় চোপড়, পাশে কাপড় চোপড় গুছিয়ে রেখেছে। একেবারেই পঞ্চাশ গজ হবে। এই পঞ্চাশ গজের মধ্যে কত সুন্দরভাবে সবকিছু গুছিয়ে রেখে তারা জীবনযাপন করতেছে। আমার দেখে কেমনই জানি লাগছে।